মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ বলেন যে আমি দিনকে রাত্রে পরিণত করি এবং রাত্রকে দিনের মধ্যে পরিণত করি। গরমের সময় আল্লাহ বলেন যে গরমের সময় দিনকে বড় করে দেওয়া হয়, রাত্রিকে ছোট করে দেওয়া হয়। আবার আল্লাহ তাআলা বলেন যে শীতের সময়ে দিনকে খাটো করে দেওয়া হয় এবং রাত্রিকে বড় করে দেওয়া হয়। আল্লাহ বলেন তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। এই দুটি সময়ে আল্লাহ তাআলা দিনকে খাটো করেন গরমের সময়, গ্রীষ্মের সময় আল্লাহ তাআলা দিনকে বড় করেন, রাত্রিকে ছোট করেন। এইভাবে সারাটি বছর দিনগুলি বড় হয়, আবার কখনো দিনগুলি ছোট হয়। কখনো সময় রাতকে আল্লাহ বড় করেন, আবার রাতকে ছোট করেন। কেন করেন? মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই সময়ের মধ্যে তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে দূরে সরাইয়া রাখো, ফেরত আনো। সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের থেকে মানুষকে দূরে সরায় রাখো। মহান আল্লাহ তাআলা বলেন যে এত গরম কেন হয়? হাদিসের মধ্যে নবীজি বললেন যে শীতের সময় কেন ঠান্ডা বেশি পড়ে, আবার এই সময় কেন গরম বেশি হয়? আল্লাহ রাসূল বলেন, মানুষ যখন আল্লাহকে ভুলে যায় তখন আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ ভুলে যায়। বান্দা যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাআলা বান্দাদেরকে ভুলে যায়। আর ভুলে যাওয়ার পরে আল্লাহ তাআলা গজব দিয়ে দেয়। আর যখন বেশি বৃষ্টি হয়, বৃষ্টি হতে হতে যখন ফসল নষ্ট হয়, তখন আল্লাহ তাআলা গজব দিয়ে দেয় যে বান্দারা আমাকে একটু ডাকুক। আর যখন এত গরম হয়, এত গরম কেন হয়? মহান আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এত প্রচন্ড গরম আল্লাহ কেন দেয়? আল্লাহ রাসূল বলেন, যখন বান্দারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে ডাকতে ভুলে যায়, সালাত আদায় করতে ভুলে যায়, আমল করতে ভুলে যায়, তখন আল্লাহ তাআলা বান্দাদের উপরে গজব দিয়ে দেয়, যাতে বান্দার আমাকে ডাকুক এবং যাতে এই গজব দেওয়ার কারণে বান্দারা আল্লাহকে ডাকতে থাকেন। কিন্তু এত গজব দিলেন, এত প্রচন্ড গরম দিলেন আল্লাহ তাআলা, কারো মুখে আল্লাহর নাম নাই, কারো মুখে সালাত নাই, কারো ইবাদত নাই, কারো আল্লাহকে ডাকে না। শুধু মানুষ বলে এত গরম কেন, এত গরম কেন, এই যে শুরু। কিন্তু কোন ব্যক্তি বলে না যে আমি একটু আল্লাহর ইবাদত করে আল্লাহর কাছে ক্ষমা চাই। কোন ব্যক্তি কিছু এই আমলগুলো করে না। শুধু মানুষের মুখে যে এত গরম, এত বৃষ্টি হচ্ছে না কেন, বৃষ্টি হচ্ছে না, আল্লাহ বৃষ্টি দিচ্ছে না, কেন আল্লাহ বৃষ্টি দিচ্ছে না, এর পরীক্ষা আল্লাহ এই জন্য করেন যে বান্দা যখন আমাকে ভুলে যায়, আল্লাহ বলেন বান্দা যখন আমাকে ভুলে যায়, আল্লাহ তাআলা তখন ওই বান্দাদেরকে আল্লাহ ভুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দা আল্লাহকে ডাকার জন্য এক হাতে গিয়ে যায়, আল্লাহ পাক পরওয়ারদিগার তার দিকে দুই হাতে গিয়ে যায়। বান্দা যখন হেঁটে হেঁটে আল্লাহর দিকে অগ্রসর হয়, অর্থাৎ ইবাদতের দিকে এগিয়ে যায়, আল্লাহ তাআলা তার দিকে অগ্রসর হতেই থাকে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাদিসটি মিশকাতে রয়েছে পাঁচশো একানব্বই নম্বর বর্ণনায়, বুখারীতে আছে পাঁচশো সাঁইত্রিশ নম্বর বর্ণনা এবং পাঁচশো আটত্রিশ নম্বর বর্ণনায়, মুসলিম আছে ছয়শো পনেরো, তিরমিজি আছে পঁচিশশো বিরানব্বই এবং মিশকাতে বর্ণনা পাঁচশো একানব্বই নম্বর বর্ণনা। ভালো করে শোনেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণনা করেছেন, শুনেছেন। গরমের প্রকোপ, জাহান্নামের তাপ, এই যে গরম শুরু হয়েছে, এই গরমটা হলো জাহান্নামের তাপ। কেননা এই গরমের সময় আল্লাহ তাআলা জাহান্নামের উত্তপ্ত কেন আল্লাহ তাআলা দিলেন বুঝতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত প্রচন্ড গরম, এত প্রচন্ড তাপ কেন দিলেন? এটা হলো জাহান্নামের প্রকল্প, জাহান্নামের তাপ। জাহান্নাম আপন প্রতিপালকের নিকট অভিযোগ করে বলেন, হে আল্লাহ। জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করে বলেন, কি অভিযোগ করেন? জাহান্নাম আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহ, জাহান্নাম তো এক প্রান্ত থেকে অপর প্রান্ত একাংশ অন্য অংশকে গ্রাস করে ফেলে। এই দুই সময় আল্লাহ তাআলার কাছে জাহান্নাম গ্রাস করে ফেলেন আর আল্লাহ তাআলার কাছে বলতে থাকেন, আল্লাহ, কেননা আমি জাহান্নাম উত্তপ্ত এই সময় হয়, বান্দা যখন ইবাদত থেকে বকিল হয়, বান্দা যখন আমল থেকে বকিল হয়, আল্লাহর ইবাদত থেকে যখন মাহরুম হয়, দূরে সরে থাকে, সালাত যে ব্যক্তির নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহর আদেশ নাই, নিষেধ নাই, ওই সময় আল্লাহ পাক পরওয়ারদিগার বান্দাদের উপরে তাপ দিয়ে, প্রচন্ড গরম দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে গজব দিয়ে থাকে।
এত প্রচন্ড গরম, এত প্রচন্ড রোদ, গাছের পাতা মরে যায়, ফসলগুলি মরে যায়। কেন মরে যায়? আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বলেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা যখন আমাকে ভুলে গেছো, আমি আল্লাহ তোমাদেরকে ভুলে গিয়ে এরকম ভাবে তাপ দিয়ে তোমাদের ফসলগুলি পুড়ে দিব, তোমাদের গাছপালাগুলি পুড়ে দিব, মাটিগুলো উর্বর হবে না, মাটিগুলো তাজা হবে না, মাটি উত্তপ্ত হয়ে যাবে, মাটিতে পা ফেলতে পারবে না, আকাশ থেকে তাপগুলো প্রচন্ড ভাবে পড়তে থাকে। কারণে যখন বান্দা আমলগুলো ছেড়ে দেয়, রমজান মাসে আমরা আমল করলাম, রমজান মাসে চলে গেল, মানুষ ইবাদত থেকে চলে গেল, ঠিক না বেঠিক? হ্যাঁ বলেন না কেন? রমাজান মাসে আমল করলাম, রমাজান মাস শেষ, মানুষের আমল, আখলাক, স্বভাব, চরিত্র, ঈমান, আমল সব শেষ। তাহলে আল্লাহ গজব দিবে কি দিবে? রোদ দিয়ে আল্লাহ গজব দিবে, বেশি বৃষ্টি দিয়ে আল্লাহ গজব দিবে। যখন বান্দারা আল্লাহকে ভুলে যায়, এই বেনামাজিরা, সুদখোর, ঘুষখোর, হারামি, বেবিচার মানুষ যখন ব্যবসা করে, ব্যবসার সময় ওজনে নেওয়ার সময় মালগুলো বেশি নেয় এবং দেওয়ার সময় কম দেয়, দেয় না? যখন আপনি কোনো জিনিস হাটে নিয়ে যাবেন, এক মণ জিনিস নিয়ে যাবেন, তখন ওই ব্যক্তিরা আপনার যে আপনার খাদ্যকে মেপে মেপে কমপক্ষে দুই কেজি তিন কেজি কমাবে না। হয় কি হয় না? আল্লাহ তাআলা বলেন যে যখন তোমরা ওজন করবে, যিনি যখন ওজন করবে, ব্যবসা যখন করবে, ব্যবসার সময় যখন তোমরা কিছু যখন কিনবে, তখন সঠিক মাপ দিয়ে ক্রয় করো। ওজনের সময় নেওয়ার সময় তোমরা বেশি নিও না, আবার দেওয়ার সময় তোমরা কম দিও। এটা হলো আযাবের লক্ষণ, গরমের লক্ষণ। ব্যবসা বাণিজ্যের ভিতরে তোমাদের এরকম আছে যে ব্যবসার মধ্যেও তোমাদের জালিয়াতি, ব্যবসার মধ্যেও তোমাদের জালিয়াতি, ডাক্তারির মধ্যে তোমাদের জালিয়াতি। এখন কোন ব্যক্তি যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে যাওয়ার পরে রোগী যখন দেখতে যায়, তখন ডাক্তার মনে করে যে এই ওষুধটা দিলে ভালো হয়ে যাবে, ওষুধটা একটা দিলে কি হবে, ভালো হয়ে যাবে। কিন্তু যারা রিসিপশন আছে, যারা কোম্পানি চাকরি করে, ওই সমস্ত কোম্পানির মালিকেরা, কোম্পানি যখন চাকরি করে, ওষুধ কোম্পানির লোকেরা ডাক্তারের কাছে যাবে, যাওয়ার পরে কিছু হাদিয়া দিবে, কিছু টাকা দিবে, কিছু এরকম ভাবে ওষুধ ফিরিয়ে দিবে। দেওয়ার পরে ডাক্তারকে বলবে, হুজুর সাহেব অথবা জনাব স্যার, আমার এই ওষুধটা লিখে দেন। ওষুধটা লিখে দিবে। এখন কাজ করুক আর না করুক, ওষুধটা লিখে দিবে, কোম্পানি সাপ্লাই হয়ে গেল। আল্লাহ নবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে একটা ডাক্তারের মধ্যে যে একটা অপকর্ম আসলো, ডাক্তারের মধ্যে জালিয়াতি এসে পড়লো, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে গজব দিয়ে আল্লাহ পরীক্ষা করে নেয়, যাতে তোমরা এটা থেকে তোমরা ফেরত আসো।
ডাক্তার কাছে যাবেন, ডাক্তারে দেখবো যে ডাক্তার কাছে যাবেন কিন্তু একটা আপনার এরকম জ্বর হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জ্বর কেন আসে? জ্বরটা হলো জাহান্নামের তাপ। জ্বরটা কি? জাহান্নামের তাপ। আপনার শরীর আমার শরীরে যখন জ্বর আসে তখন এই জাহান্নামের তাপটা আমার শরীর আপনার শরীরের ভিতরে আল্লাহ ঢুকিয়ে দেয়। আর তখন তোমরা সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাও, এবং যখন তোমাদের জ্বর আসে এই জাহান্নামের আগুনকে তোমরা নিভাও। কিভাবে নিভাবে? যখন জ্বর আসে মাথায় পানি দাও এবং তোমরা প্রচুর পরিমাণে গোসল করো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, যখন তোমাদের শরীরে জ্বর আসে এটাও তোমাদের জাহান্নামের তাপ। আরে জাহান্নামের তাপকে নিভানোর জন্য তোমরা মাথায় পানি দাও এবং পাঁচবার অথবা বেশি বেশি করে গোসল করো এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের পরে আল্লাহ কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক পরওয়ারদিগার তোমাদের অপরাধগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন। কিন্তু এই যে একটা প্রকল্প প্রচন্ড তাপ, এই তাপ হওয়ার পরেও কি আমাদের অন্তরে আছে যে একটু সালাত পড়ি, নামাজ পড়ি? এটা কি আছে? খালি মানুষের মুখে যে এত তাপ, এত রোদ, এত কিছু, আল্লাহ বৃষ্টি দেয় না, এত রোদ কেন হলো? কিন্তু আল্লাহর কাছে যে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে যে মাগফিরাত কামনা করে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে যে আল্লাহ ভুল করেছি, অপরাধ করেছি, সালাত আদায়ের পরে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ পাক পরওয়ারদিগার ওসিলি বৃষ্টি বর্ষণ করবে। আমিন। বলতেছিলাম যে হাদিসটি কোথায় আছে? মিশকাতে পাঁচশো একানব্বই নাম্বার বর্ণনায়, বুখারীতে আছে পাঁচশো সাঁইত্রিশ এবং আটত্রিশ নাম্বার বর্ণনায়। হাদিসটি দুইজন সাহাবী বর্ণনা করেন, আবু সাঈদ খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে জাহান্নাম আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ এই যে মানুষ বেনামাজিরা, আল্লাহ আপনার বান্দারা আপনাকে ভুলে গেছে, দুনিয়ায় পদার্পণ করে চলাফেরা করে, আল্লাহ কাছে বলে আল্লাহ হুকুম দিয়ে দাও আমি তাদেরকে গ্রাস করি। এই সময় জাহান্নামের উত্তপ্ত বেড়ে যায়। জাহান্নাম বলে আমি থাকতে পারলাম না, সহ্য করতে পারলাম না। তখন আল্লাহ তাআলা বলেন, এই আল্লাহ তাআলা জাহান্নামকে অনুমতি দিলেন দুইটি নিঃশ্বাস ফেলতে। কয়টা নিঃশ্বাস ফেলতে? দুইটা নিঃশ্বাস ফেলতে। বান্দা বান্দি যদি নিঃশ্বাস ফেলে এবং না উঠে তাহলে জীবন থাকবে না, বের হয়ে যায়। তে আল্লাহ তাআলার কাছে জাহান্নাম ফরিয়াদ করলেন, আল্লাহ এই মানুষের অপকর্ম করার কারণে আমি আর থাকতে পারলাম না, জাহান্নাম উত্তপ্ত হয়ে গেল। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার জাহান্নামকে বললেন, তুমি দুইবার নিঃশ্বাস ফেলো, একটা নিঃশ্বাস ফেলবে এরকম শীতকালে, আর একটা নিঃশ্বাস ফেলবে গ্রীষ্মকালে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে এত প্রচন্ড গরম, এই যে এত প্রচন্ড গরম, প্রচন্ড রোদ কেন হলো? মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম উত্তপ্ত হয়ে নিঃশ্বাসটা দুনিয়ায় ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার কারণে পৃথিবীতে এত প্রচন্ড গরম। বুঝতে হবে যে জাহান্নাম এবার নিঃশ্বাস ছেড়ে দিয়েছে, এই নিঃশ্বাস ছেড়ে দেওয়ার কারণে পৃথিবীটা এরকম ভাবে রোদ্রে গরমে উত্তপ্ত হয়ে পৃথিবীটা এরকম ভাবে ধূলিসাতের জন্য প্রকম্প হইতেছে। এটা কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন এত গরম পড়বে, এত যখন গরম পড়বে, রোদ পড়বে, এত গরম হবে, রোদ পড়বে, তখন তোমরা সালাতে দাঁড়াও, সালাতে দাঁড়িয়ে সালাত শেষ করে আল্লাহর কাছে প্রার্থনা করো। আল্লাহ বলেন, যখন গরম হয়, বৃষ্টি হয় না, তখন তোমরা ইস্তিসকার সালাত আদায় করো। ইস্তিসকার সালাত আদায় করে করতে হবে, অর্থাৎ বৃষ্টি প্রার্থনার সালাত করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, যখন বৃষ্টি হবে না তখন তোমরা কি করবে? সকলে মিলে একত্র হয়ে মাঠে ফিল্ডে ভিতরে একত্র হয়ে আল্লাহর কাছে দোয়া করে বৃষ্টি প্রার্থনার জন্য সালাত আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তিরা সালাত আদায় করবে আল্লাহর কাছে বলবে, আল্লাহ অপরাধ করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক পরওয়ারদিগার ওই বান্দাদের অপরাধগুলো ক্ষমা করে দিয়া, বান্দার তওবা কবুল করে নিয়ে বান্দার অতীতের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ রহমত বর্ষণ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত গরম কেন হয়, রোদ কেন হয়? যে আমরা ফসল আবাদ করলাম, ফসল আবাদ করার পরে এর একটা ওসর আছে, এই একটা যদি বান্দা যদি ওসর না দেয়, ওসর যদি না দেয় তাহলে গরম পড়বে, রোদ পড়বে। বান্দা যখন আবাদ করে, ফসল আবাদ করে, প্রত্যেকটা ফসল ওসর দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে খাদ্যটা, যে ফসলটা কষ্ট করে অপর্জিত হয়ে গেল, কষ্ট করে উপার্জন করলাম, এই ফসলের ওসর দিতে হবে প্রতি মনে এক কেজি। আর যেটা বৃষ্টি দ্বারা হয়, আর যেটা এরকম ভাবে বৃষ্টি দ্বারা হয়, আল্লাহর বৃষ্টি দ্বারা যেটা ফসল উৎপন্ন হয়, এই ফসল কেটে আনার পরে মনে প্রতি দুই কেজি থেকে আড়াই কেজি ওসর দিতে হবে। ওসর দেওয়ার না কারণে আল্লাহ রাব্বুল আলামিন এরকম গজব দিচ্ছে। আল্লাহ তাআলা টাকা যাকাত না দিলে আল্লাহ গজব দেয়, রোদ দিয়ে গজব দেয়। বহু টাকার সম্পদের মালিক হয়ে গেলাম, বহু টাকা আমার হয়ে গেল। আল্লাহ নবী বলেছেন তুমি দিনে একশো টাকা উপার্জন করলে দুই টাকা তোমাকে দান করতে হবে। আমরা দিনে পাঁচশো টাকা রোজগার করলাম, দিনে এক হাজার টাকা রোজগার করলাম, কিন্তু এই ব্যক্তি শতকরা দুই টাকা আড়াই টাকা দান করে না। করে কি করে না? করে মানুষ কি করে? আমি যদি দিনে একশো টাকা উপার্জন করি, আড়াই টাকা আমাকে দান করতে হবে। দিনে যদি আমি পাঁচশো টাকা রোজগার করি তাহলে একশোর ভিতরে আড়াই টাকা খাদ্য দিয়ে কিরকম ভাবে জাকাত দিতে হবে, টাকার জাকাত দিতে হবে। এই যে আমরা উপার্জন করলাম, টাকার জাকাত দিলাম না, আমাদের ঘরে স্বর্ণ আছে, স্বর্ণের জাকাত দিলাম না, ফসলের জাকাত দিলাম না, টাকার জাকাত দিলাম না, শরীরের জাকাত দিলাম না, অর্থ সম্পদ জাকাত দিলাম না। এই জাকাত দেওয়ার না কারণে আল্লাহ তাআলা প্রচন্ড রোগ দিয়ে বান্দাদেরকে গজব দেয়। বুঝতেছেন না? আর আমরা মনে করি যে আল্লাহ গজব রোগ দিছে, কিন্তু হাদিসের ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে তোমাদের উপর গজব আসবে। তোমাদের উপর কি আসবে? গজব আসবে। বৃষ্টি দিয়ে গজব দিবে, অসুখ দিয়ে গজব দিবে, মহামারী দিয়ে আল্লাহ গজব দিবে, বৃষ্টি দিয়ে আল্লাহ গজব দিবে, মহামারী দিয়ে আল্লাহ গজব দিবে। এরকম ভাবে আল্লাহ তাআলা বান্দাদের উপরে গজব দিবে। যদি কোনো বান্দা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে আল্লাহ ভুলে যায়। তাহলে আমরা কি আল্লাহকে ভুলে গেছি না গেছি না? কথা বলেন, আল্লাহকে আমরা ভুলে গেছি? ভুলে গেছি। কেননা ফজরের নামাজ কয়জনে পড়ছি আমরা? এই যে আল্লাহকে ভুলে গেলাম। জোহরের নামাজ কয়জনে পড়বো? আল্লাহকে ভুলে গেছি। আসরের নামাজ রে আল্লাহকে ভুলে গেলাম, আসরের নামাজ রে আল্লাহকে ভুলে গেলাম, মাগরিবের নামাজ রে আল্লাহকে ভুলে গেলাম, এশারের নামাজ রে আল্লাহকে ভুলে গেলাম। এই।